আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আলোচনা করব ডিএসই ইন্ডেক্সের উইকলি বেসিসের উপর আসলে আমাদের কি দেখা উচিত সেটা। চলেন কথা না বাড়িয়ে শুরু করে। আজকে হচ্ছে 12 জুলাই, আমরা 13 জুলাই থেকে আগামী কি হতে পারে তার একটা সম্ভাব্য ধারণা নিয়ে নেব। আমি প্রথমে একটা জিনিসের দিকে একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে আমাদের যে লাস্ট ক্যান্ডেলটা হয়েছে সেটা। এখন ফ্যাক্টর হচ্ছে এই ধরনের ক্যান্ডেলগুলো যখন হয় বেশিরভাগ সময় একটা রিট্রেসমেন্ট আসে। কেন? এগুলোকে আমরা মারুবোজো টাইপ ক্যান্ডেল বলি। তো মারুবোজো টাইপ ক্যান্ডেল যখন হয়, দেখেন মারুবোজো টাইপ যখন ক্যান্ডেল হবে তারপরে কিছুটা রিট্রেসমেন্ট আসবে, এটা একটা নিয়ম। এখন যেহেতু প্রাইস আমাদের 61-এর, আচ্ছা এগুলো আমি ফিবো টিবো আপনাদের দরকার না। আমাদের এখানে একটা মেজর রেসিস্ট্যান্স শুরু হবে এখান থেকে, এটা হচ্ছে 5114 এর শুরু, ঠিক আছে। যেহেতু এটা মেজর রেসিস্ট্যান্স, এর আগে একটা রেসিস্ট্যান্স আছে সেটা 10-এর ঘরে, 10 আর 14-এর মধ্যে 4-এর ডিফারেন্স, আমি এটাকে ইগনোর করলাম। তো আমাদের মূলত আসলে এই যে ক্যান্ডেলটা, এটা রিট্রেসমেন্টের জন্য মোটামুটি রেডি হবে, এটা আমি কম বেশি বিশ্বাস করি। যদি না হয় সেটা আলাদা হিসাব। তবে যেহেতু মার্কেট গ্র্যাজুয়ালি প্রত্যেক দিনই ভলিউম বাড়ে, মানে বাড়তি হচ্ছে এবং ইনভেস্টমেন্ট বাড়তি হচ্ছে। লাস্ট আমাদের ছিল 671 কোটি টাকা, যেটা এর আগের দিন ছিল 629 কোটি টাকা। তো গ্র্যাজুয়ালি প্রত্যেকদিন যেহেতু বাড়তেছে এবং সেই সাথে ভলিউমও বাড়তেছে, একই সাথে আপনার যখন ইনভেস্টমেন্ট এবং ভলিউম দুটোটা একসাথে বাড়তেছে দেখে আলটিমেটলি আসলে ক্যান্ডেলগুলো বড় হচ্ছে ডেইলি এর। তো এটার উপরে বেসিস করে আমি আপাতত আগাচ্ছি, যেটা হবে সেটা পরে, যেহেতু 38 পর্যন্ত আসার কোনো সুযোগ নেই। প্রথম দিন আমাদের কি করতে হয় সেটা আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তবে এখানে যে গ্যাপটা আছে এটা পূরণ করার চান্সেস অনেক বেশি। ছোট্ট যে গ্যাপটা, এটা হয়তো 30-35-এর একটা গ্যাপ, এটা হয়তো সে পূরণ করবে। আচ্ছা চলেন আমরা এবার ডেলিতে চলে যাই। আমাদের উইকলি সেরকম কোনো কিছু নাই দেখবার মতো। সো আমাদের লাস্টের দিকে যে ক্যান্ডেলটা, অর্থাৎ লাস্ট ডে যে ক্যান্ডেলটা, সেটার দিকে আমরা যদি একটু নজর দিই তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা রিট্রেসমেন্ট আছে ছোট, এটা অনেক ছোট, আমার কাছে এটা একেবারে ছোট একটা রিট্রেসমেন্ট। দেখেন আমি বারবারই বলি, যখন প্রত্যেকদিন এই ধরনের ক্যান্ডেলগুলো ক্রিয়েট হচ্ছে তখন আমাদেরকে একটা জিনিসের জন্য রেডি হতে হবে, সেটা রিট্রেসমেন্ট। কেন? মার্কেট চলে buy sell buy sell buy sell. তো এই যে জিনিসটা, এটা কিন্তু এখানে হওয়া উচিত ছিল, যেটা হয়নি। তো এই ধরনের যখন কোন একটা এরিয়া ক্রিয়েট হয়, প্রাইস যদি কোনো কারণে এটার নিচে ট্রেড করে, সাথে সাথে দেখবেন মার্কেট একটা ফোর সেলে চলে আসছে, এইটুকু পর্যন্ত সেল হতে পারে, এইটুকু পর্যন্ত সেল হতে পারে। তো এই সেলগুলো যাতে না হয় এই জন্য মার্কেটকে কি করতে হয়, প্রথমে up then support then up then support, এরকম করে করে এই এরিয়াগুলোতে আসলে সাপোর্ট করতে হয়, যেটা করেনি। তো এটা একটা ভয়ের কারণ হতে পারে। আমি পার্সোনালি ভয়ের কারণ হিসেবে দেখে আমি বারবারই বলছি, আমি এখনই সেলের জন্য দেখা স্টার্ট করতেছি, না হলে জিনিসটা প্যারা। তো এই মুহূর্তে পর্যন্ত আমার কাছে একটা এরিয়া, সেটা হচ্ছে এইটা সে ফিল আপ করবে, ফিল আপ করে এটুক যাবে, এটুক যাওয়ার পরে সে আস্তে আস্তে নিচের দিকে যাবে, এমনটা আমি আশা করছি। আমি সেলেই আছি, আমার এই মুহূর্তে পর্যন্ত আসলে সেল ছাড়া অন্য কোনো টার্গেট নাই। তো আমরা আগামী দিন কি করতে পারি সেটা একটা বেসিস পয়েন্ট নিয়ে নিই। তবে এটা ফিল আপ করবে, এটা মোটামুটি শিওর। এটা ফিল আপ করে কিছুটা উপরে যাবে, যাওয়ার পরে হয়তো আমরা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে মার্কেটকে নিচের দিকে দেখতে পাবো। চলেন 15 মিনিট কি বলে সেটা দেখে, 15 মিনিটের উপর বেসিস করে আমরা আগামীতে কি হতে পারে সেটার উপর একটা ধারণা নিব। 15 মিনিটের যে ধারণা সেটা হচ্ছে আমাদের একটা জিনিস একটু দেখবো, সেটা হচ্ছে আমাদের এখন সাপোর্ট হচ্ছে এইটা, এইখানে আসবে প্রাইস। প্রাইস দেখেন একটা জিনিস বারবারই বলি, প্রাইস এখানে ওপেন হয়েছিল, উপরে যাওয়ার চেষ্টা করছে, পারেনি, পারেনি বলবো না, উপরে গিয়েছে, যাওয়ার পরে সে ড্রপ করেছে, উপরে যাওয়ার চেষ্টা করেছে আর যায়নি, নিচে প্রিভিয়াস যে লো আছে সেটাতে এসে সে সাপোর্ট করে উপরের দিকে যাচ্ছে, কিন্তু প্রিভিয়াস হাইকেও সে ব্রেক করেনি। তো প্রায় যখন এই ধরনের মুভমেন্ট আসছে, এটা আমাদের সাপোর্ট হবে। এটা আমাদের এটা ভাঙার চান্সেস অনেক হাই হয়ে গেছে, যেহেতু এইটাকে ভাঙেনি, ঠিক আছে, এটাকে ভাঙেনি দেখি এটা ভাঙবে এমনটাই আশা করছি। প্রাইস এখানে এসে সাপোর্ট করবে, যেহেতু এটা একটা ভালো লেভেলের সাপোর্ট এই মুহূর্তে পর্যন্ত। তো এখান থেকে এসে উপরের দিকে যাবে, আমাদের যে ডেলি এর গ্যাপটা আছে, এই গ্যাপটা সে ফিল আপ করবে, এখান থেকে সে গ্যাপ ফিল আপ করে এটুকু পর্যন্ত যেতে পারে, তারপর আস্তে আস্তে মার্কেট কোথায় নিচের দিকে যাবে। গ্যাপ ফিল আপ করার চান্সেস অনেক হাই, যেহেতু সে একটা ভালো মুভমেন্ট ছিল। সো প্রাইস এখানে আসবে, এখানে আসার পরে উপরের দিকে যাবে এবং এই যে গ্যাপটা আছে এখানে রানিং যে গ্যাপ, এইখান থেকে এটুকুর মধ্যে এই গ্যাপটা সে ফিল আপ করবে, ফিল আপ করে হয়তো এটুকু যাবে, যাওয়ার পরে আস্তে আস্তে আমরা নিচের দিকে মার্কেটকে দেখবো। এইটাকে ইগনোর করার সুযোগ নাই, 5114 এইটাকে ইগনোর করার চান্সেস খুব কম, এখান থেকে কম বেশি মার্কেট নিচের দিকে আসবে, এটা আমাকে ধরেই আগাতে হবে। সো আমি আপাতত পর্যন্ত এটাই দেখছি যে 5040-এর যে লেভেল, এটা আমাদের কাছে এই মুহূর্তে পর্যন্ত সাপোর্ট, 5040 থেকে 5020, এখান থেকে মেজর সাপোর্ট হিসেবে মার্কেটকে এটা রিট্রেস করাবে, যেহেতু মার্কেট এখানে নিচে নামবেই এমনটা আশা করছি। তো প্রাইস আমরা হয়তো খোলার সময়ই রেট পাবো, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, পেনিক হওয়ার কিছু নেই। প্রাইস এখানে আসবে, এখান থেকে সাপোর্ট করে উপরের দিকে যাবে এমনটা আমি আশা। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।